আজকের এই সবজিটা যাদের খুব একটা পছন্দের নয়, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এই রেসিপিটা একদিন ট্রাই করার। প্রথমেই বরবটি এইভাবে কেটে নিন। ঝাল যতটা খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবেন। আমরা এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর লাগছে চিংড়ি মাছ, খোসা ছাড়িয়ে নেবেন, 10 থেকে 15টা রসুনের কোয়া আর দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা। এইবার দুটো থেকে তিনটে পেঁয়াজ এরম সরু স্লাইস করে কেটে নিন। মশলার মধ্যে সামান্য চিনি, নুন, খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো 1/4 টিস্পুন, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন কালো জিরে নিয়ে নেবেন। প্রথম ধাপে বরবটি একটু ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে খুব অল্প পরিমাণ জল ফুটিয়ে নিন। তারপর বরবটি অ্যাড করে একটা লিড কভার করে 5 থেকে 7 মিনিট সময়ের জন্য বরবটিটাকে ভাপিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিন যতটা ঝাল খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা। আমরা এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এই সময় বরবটিটা কড়াই থেকে নামিয়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর এর সাথে কি কি অ্যাড করবেন চলুন দেখা যাক। সর্ষের তেলেতে প্রথমেই ভেজে নিন 10 থেকে 12টা রসুনের কোয়া। তার সাথে অ্যাড করে দিন দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা। রসুনটা কিন্তু একটু লালচে করে ভাজতে হবে। বরবটি কাঁচা লঙ্কার সাথে আরও অ্যাড করে দিতে হবে এই রসুনের কোয়াগুলো আর শুকনো লঙ্কা। যখন দেখবেন এই লালচে রং ধরছে, তেল থেকে শুকনো লঙ্কা আর রসুন তুলে নিন। নেক্সট ভেজে নিন হচ্ছে খোসা ছাড়ানো চিংড়ি মাছ। ভাজার সময় সামান্য নুন আর হলুদ গুঁড়ো অবশ্যই অ্যাড করবেন। আর এই চিংড়ি মাছটা খুব অল্প সময়ের জন্য কিন্তু তেলে নেড়ে চেড়ে নেবেন, খুব লাল করে ভাজার দরকার নেই। চিংড়ি মাছটাকেও তুলে নিন। বরবটি, কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা আর এই চিংড়ি মাছ একসাথে বেটে নিন। চিংড়ি মাছ ভাজার তেলেতেই অ্যাড করে দিন কালো জিরে। তারপর পেঁয়াজের স্লাইসগুলোকে ভেজে নিতে হবে। একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়োটা খুব অল্প অ্যাড করেছি যাতে ওই সবুজ রঙটা মেনটেন থাকে শেষ অবধি। এইবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে সব কিছু যেটা একসাথে বেটে রেখেছিলেন সেটা অ্যাড করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে সমস্ত রান্নাটা ছেড়ে আসছে, বুঝবেন আর কোনো ময়েশ্চার বাকি নেই। আর এই বরবটি বাটা কিন্তু ভাতের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। গরম গরম অবশ্যই পরিবেশন করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি।